এখন আমরা আছি ইন্ডিয়ার যে আগর ত্রিপুরা প্রদেশ, ত্রিপুরা প্রদেশের আগরতলার যে হেরিটেজ পার্ক, এই পার্কের ভিতরে দাঁড়িয়ে আছি। অত্যন্ত সুন্দর প্লেস, প্রাচীন মানে বর্তমান আগরতলার যে সমস্ত নিদর্শন প্লেস আছে তার <clears throat> modelling করে এখানে দেখানো হয়েছে। রেল লাইন দেখানো হয়েছে, স্টেশন দেখানো হয়েছে, বিভিন্ন প্রসিদ্ধ স্থানেরও মডেলিং আছে। এটা অত্যন্ত সুন্দর একটা নাম করা প্রসিদ্ধ একটা পার্ক। এই পার্কে দাঁড়িয়ে আমি পৃথিবীর সকল মানুষকে একটা বিষয় বলতে চাচ্ছি যে সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, এখানে বলছে রসুল তোমাকে পবিত্র করবে। এখন এই রসুলের কাছে আমি যদি না যাই তাহলে কিভাবে পবিত্র হব? অনেকেই বলে টুপি পাগড়ি জুব্বা এইগুলা নিয়ে আমি রসুলের সুন্নত পালন করে আমি পবিত্র হচ্ছি। তো সেক্ষেত্রে আমার জিজ্ঞাসা হচ্ছে, টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে এই রসুলের দশটি সুন্নত পালন করা এগুলা তো ফরজ না, কিন্তু রসুলের আনুগত্য করা ফরজ এবং রসুল তোমাকে পবিত্র করবে এটা একটা আল্লাহ পাকের নির্দেশ। এইভাবে তুমি পবিত্র তো হতে পারছো না, কারণ একজন ব্যক্তি টুপি পাগড়ি জুব্বা মোচ কাটার পরও সে অপবিত্র থাকতে পারে। আচ্ছা, তাহলে পবিত্র হওয়ার একটা সূত্র কি? রসুল তোমাকে পবিত্র করবে, পবিত্র করার সূত্রটাই হচ্ছে অপবিত্র অপবিত্র যে বস্তুটা ছিল সেটার থেকে বিমুক্ত হওয়া, তার নাম তো পবিত্র হওয়া। তো আদম আলাইহিস সালাম অপবিত্র যখন সৃষ্টি করে, আল্লাহ আল্লাহ যখন আদমকে সৃষ্টি করছিল তখন কি আদম পবিত্র ছিল না অপবিত্র ছিল? আমার জিজ্ঞাসা। নিশ্চয় তখন পবিত্র ছিল। এই পবিত্র আদম সন্তান বনি আদম, আমরা অপবিত্র কখন হলাম সেটা না জেনে আমি পবিত্রতার সাবজেক্টটা যদি চিন্তা করি তাহলে তো পবিত্র আমি হচ্ছে কিনা বুঝবো কী করে? প্রথমে আদম যখন তৈরি হলো, আল্লাহ নিজ নিজ স্রোতে নিজ রূপে নিজে ওখানে তৈরি করে সেজদা দিতে বলল, নিশ্চয়ই আদম পবিত্র ছিল। এই এই আদম যখন আল্লাহ পাকের নিষেধ অমান্য করে গন্ধম বৃক্ষ থেকে, নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, তখন সে শয়তান সংশ্লিষ্ট হয়ে গেল, তখন সে অপবিত্র হয়ে গেল। এই এই জন্য মানুষ এই আল্লাহ রাব্বুল আলামিন আদমকে শয়তান সংশ্লিষ্ট অবস্থাতেই দুনিয়া দুনিয়াতে ফেলে দিয়েছে, পাঠাই দিয়েছে, নামাই দিয়েছে। সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াত। তাহলে আদম দুনিয়াতে শয়তান সংশ্লিষ্ট ছিল, সেই বনি আদম সন্তান আমরা শয়তান সংশ্লিষ্ট। এই শয়তান সংশ্লিষ্ট যখন আমরা আসি তখন উলাইকা হিজবুস শয়তান, আমরা তখন শয়তানেরই দলভুক্ত আছি। সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত। তারপরেও মানুষ যখন আল্লাহ পাকের স্মরণে গাফেল থাকছে, শয়তান তার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। এই ক্ষেত্রে মানুষ অপবিত্র হয়ে যাচ্ছে। এই অপবিত্র মানুষকে পবিত্র করার দায়িত্ব হচ্ছে রসুলের। আমি একজনের জিজ্ঞাসা করলাম যে আপনার তো রসুল মানে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রসুল, তে রসুল আপনাকে পবিত্র করলো কিভাবে? কারণ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা পড়ছেন, এর সাথে শয়তান থেকে যাচ্ছে, শয়তান থেকে তো আপনি বিমুক্ত হতে পারেন নাই, তাহলে রসুল আপনাকে কিভাবে পবিত্র করলো? আপনি টুপি পাগড়ি জুব্বা দশ দশটা সুন্নত পালন করছেন, রসুলের অনুসরণ করছেন, এ তো আপনার সাথে শয়তান থেকে গেল। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার সাথে শয়তান আছে। এই শয়তান থেকে পবিত্র হওয়ার প্রক্রিয়া তো রসুলের কাছে। আপনি রসুলের কাছে না গেলে কি করে পবিত্র হবে? রসুল আপনাকে পবিত্র করবে। এই জন্য রসুল পবিত্র করেছে হযরত আলীকে, রসুল পবিত্র করেছে তৎকালীন সাহাবাদেরকে। কিভাবে পবিত্র করেছে? যখন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলল, ফেরেশতাদের বলল তোমরা আদমকে সেজদা করো, তখন ইবলিস সেজদা না করে কাফের হয়ে গেল। ইবলিস কখনোই আদম সেজদার শামিল হবে না। আর সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত। তাহলে যতক্ষণ পর্যন্ত মানুষ শয়তান সংশ্লিষ্ট থাকছে ততক্ষণ পর্যন্ত মানুষ অপবিত্র থাকছে। আর ওই মানুষটা যখন রসুলের কাছে যায়, রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই স্রোত রূপ আহাদ রূপ, আহাদ রূপে ওই আল্লাহ বিশ্বাস করে যখন সেখানে আত্মসমর্পণ করছে, সেজদা করছে, তখন শয়তান বলছে না, আমি আদম ওই আহাদ রূপে আত্মসমর্পণ করব না। তখন শয়তান বেরিয়ে চলে গেল। রসুলের কাছে সেজদার মাধ্যমে ওই হযরত আলী, আবু বকর, উমর, উসমান পবিত্র হইল। অনেকে এখানে বলে যে এই সেজদা তো শুধু ফেরেশতাদের জন্য হুকুম ছিল। ফেরেশতাদের জন্য হুকুম ছিল, ইবলিসের জন্য তো হুকুম ছিল। কারণ সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলছে, হে ইবলিস, কেন তুমি তাকে সেজদা করলে না যাকে আমি নিজ হস্তদ্বয় দ্বারা তৈরি করলাম? বাস, তাহলে এই আয়াত অনুসারে ইবলিসের জন্য আদম সেজদার হুকুম ছিল। ইবলিসের জন্য যখন আদম সেজদার হুকুম, আর আমি যখন ইবলিস সংশ্লিষ্ট হয়ে যাচ্ছি আল্লাহ পাকের স্মরণের থেকে, গাফেল থেকে, তখন আমি স্বয়ং ইবলিসের দলভুক্ত হয়ে গেলাম না? উলাইকা হিজবুস শয়তান, তখন সে শয়তানের দলভুক্ত হয়ে গেল। সূরা মুজাদালা উনিশ নম্বর আয়াত। তাহলে আমি শয়তানের দলভুক্ত যখন হয়ে গেলাম, শয়তানের জন্য যদি আদম সেজদার হুকুম থাকে, তাহলে ওই হুকুমটা আমার জন্য হয়ে গেল ফরজ নাকি? আমি যখন ওই একটা আয়াত অমান্য করছি যে আদম সেজদা না করে ইবলিস কাফের হয়ে গেল, ওটা তার জন্য হুকুম ছিল, আমার জন্য, আমার সাথে যখন শয়তান সংশ্লিষ্ট হয়ে গেল, আমার জন্য আদম সেজদা ফরজ হয়ে গেল। আমি যদি এই আদম সেজদা না করি, আদমকে আল্লাহকে সেজদা না করি, আহাদ রূপে আদম রূপে আহাদ রূপে আল্লাহ বিশ্বাস করি, সেখানে সেজদা না করি, তাহলে আমি শয়তান থেকে পবিত্র হতে পারছি না। এজন্য মানুষ যখন শয়তান সংশ্লিষ্ট থাকে তখন তাকে পবিত্র হওয়ার জন্য আদম পবিত্র একজন মানুষ যিনি পবিত্র হওয়ার জন্য পবিত্র মানুষের কাছে যেতে হবে। কোন মানুষটা পবিত্র? যে মানুষটা তার গুরুর কাছে, তার রসুলের কাছে আদম কাবায় আল্লাহকে সেজদা দিয়ে শয়তান থেকে পবিত্র হয়েছে, ওই পবিত্র মানুষটা রসুল। ওই রসুলের কাছে গিয়ে তখন আমি যদি আদম কাবায় আল্লাহকে সেজদা করি তাহলে আমি পবিত্র হতে পারবো। বর্তমানে যারা রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল মানছে কিংবা গুরুকে বা পীরকে রসুল মানছে, তারা রসুলের কাছে যে সেজদা ভক্তি করছে না, যার জন্য তারা পবিত্র হতে পারছে না শয়তান থেকে। তারা একটা প্রশ্ন করে যে ওইটা হচ্ছে ফেরেশতাদের জন্য, ওটা আমাদের জন্য নয়। এই কথাটা যারা বলে তাদের ক্ষেত্রে আমি বলি যে ইবলিসের ইবলিস যখন আপনার সাথে সংশ্লিষ্ট হয়ে গেছে, ইবলিসের জন্য যখন ওটা ফরজ, তাহলে ইবলিস সংশ্লিষ্ট প্রত্যেক মানুষের জন্য আদম কাবায় আল্লাহকে সেজদা করা ফরজ। কি মাসুম, বুঝতে পারছো কথাটা? এই লজিকে আমি বলি, যারা এখনও আদম সেজদা থেকে বিরত আছেন তারা আহাদ রূপে আল্লাহ বিশ্বাসী হন নাই। আল্লাহ বিশ্বাসী আহাদ রূপে আল্লাহ বিশ্বাসী হয়ে আদম কাবায় সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে রসুলের কাছে গিয়ে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে গিয়ে সেখানে যখন আপনি আদম কাবায় আল্লাহকে সেজদা করবেন, আহাদ রূপে আল্লাহ দর্শন করে সেজদা করবেন, আপনি রসুল আপনাকে পবিত্র করবে। সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতের উদ্দেশ্য যেটা আছে, যারা এখনও আদম কাবায় সেজদা করিনি, রসুলের কাছে যায়নি, তারা এই দুই আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করার কারণে কঠিন শাস্তি জাহান্নাম হবে। তাই আমি প্রত্যেককে আদম কাবায় এক সেজদা সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে গিয়ে বায়াত গ্রহণ করে সেখানে সেজদার মাধ্যমে সমর্পণ আত্মসমর্পণ করে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে এই ত্রিপুরা রাজ্যের ইন্ডিয়ার ভারতের ত্রিপুরা রাজ্যের এই আগরতলার সুন্দর এই ঐতিহ্যবাহী পার্কের সামনে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম সেজদার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।